সূর্যকে নিয়ে ভাড়া বাড়িতে আসার পর দীপাকে আবার সিঁদুর পরিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আসছে পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। সূর্যের সাথে সাক্ষাৎ হওয়ার পর সূর্য দীপাকে দেখে নিস্তব্ধ হয়ে গিয়েছিল। এই নিস্তব্ধতার মধ্য দিয়েই সূর্য ফিরে পেল তার হারানো স্মৃতিশক্তি। এরপর দীপা সূর্যকে নিয়ে ছুটে গেল ট্যাক্সিতে বসিয়ে রাখা সোনারূপার কাছে। সোনারূপা তো তাদের বাবাকে দেখে অবাক হয়ে গেল। তারা একসাথে বলে উঠল, মা, তুমি বাবাকে কোথায় পেয়ে গেলে? বাবা বাবা, কেমন আছো তুমি? তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? সূর্য তো তার মেয়েদের দেখে হাউমাউ করে কেঁদে উঠল। বলল, মারে, তোরা তো আমাকে ভুলিসনি, আমি আরো তোদেরকে কতই না ভুল বুঝেছি। দীপা বলল, ঠিক আছে, এবার বাসায় ফেরা যাক। এদিকে সারথি বলল, দিদিভাই, এইবার বুঝতে পারলাম তুমি আসলে কাকে খুঁজছিলে। এরপর দীপা স্বস্তি ফিরে পেয়ে সারথীকে বলল, Thank you সারথি, তুমি আমাদের সাথে না থাকলে আমরা ডাক্তারবাবুকে কখনোই খুঁজে পেতাম না। এরপর সারথি সূর্যকে নমস্কার জানিয়ে সেখান থেকে তাদেরকে গাড়িতে করে নিয়ে সোজা রতনবাবুর ভাড়া করা বাড়িতে এসে উপস্থিত হয়। সেখানে তাদেরকে ছেড়ে দিয়ে সারথি বিদায় নিয়ে চলে যায়। এদিকে দীপা ডাক্তারবাবু আর সোনারূপাকে নিয়ে তাদের রুমে ঢুকে। এরপর সূর্য দীপাকে ধন্যবাদ জানায়। সূর্য বলে, দীপা, তুমি না থাকলে আমার জীবনটা বোধ হয় এভাবেই একদিন শেষ হয়ে যেত। এরপর দীপা বলে, থাক সেসব কথা, আগে আপনি ফ্রেশ হন, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। আপনার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে। এরপর রাতে যখন সোনারূপা ঘুমিয়ে পড়ে তখন সূর্য দেখে দীপা নিচে বিছানা পেতেছে। সূর্য এসে নিচে যখন শুতে চায় তখন দীপা বলে, না ডাক্তারবাবু, তা হয় না, আপনি তো জানেন আমার সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে, তাই এটা কোনোভাবেই সম্ভব নয়। এরপর সূর্য বলে, দাঁড়াও দীপা, আমি একটু বাইরে থেকে আসছি। দীপা বলে, এত রাতে আপনি কেন বাইরে যাবেন? না, আপনাকে আমি কোনোভাবেই একা বাইরে যেতে দেব না। তারপর সূর্য দীপাকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে কিছুক্ষণের জন্য বাইরে বের হয়ে যায়। এদিকে দীপা তো মহা চিন্তায় পড়ে যায়, ডাক্তারবাবুর আবার কি হলো, উনি এখনো আসছেন না কেন, আর বাইরেই বা কেন গেলেন? এসব ভাবতে ভাবতেই ডাক্তারবাবু এসে পড়লেন। সূর্য এসে বলে, দীপা, আমি তোমাকে আবার স্ত্রীর মর্যাদা দিয়েই ফিরে পেতে চাই। এই বলে সূর্য দীপার সিঁথিতে যখন সিঁদুর পরাতে যাবে তখন দীপা বলে, তাহলে ইরার কি হবে? সূর্য বলে, ইরাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে গিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, তবে তাকে আমি কোনোদিনও স্ত্রীর মর্যাদা দিইনি।
আমার মন প্রাণ জুড়ে সবসময় শুধু তুমিই ছিলে, তাই বিধাতা বোধ হয় এই কারণেই আমাকে বাঁচিয়ে রেখেছে। এসব বলতে বলতেই সূর্য দীপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এরপর দীপা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই এটাই চাও, এভাবেই যেন সূর্য দীপা জনম জন্মান্তরের বন্ধনে বাধা পড়ে। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য, কমেন্ট করতে ভুলো না। আর সবার আগে সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।